ঠিক আছে।
পরে ওস্তাদে কেরান্সি দিলেই যায় না।
এই এটা আরেকটা দেখা যেত,
এটা আরো তো আরো দেওয়া দেয়ালে দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
সময় পাবো না। করা।
কাচ্চি আর একটা, আর একটা কাচ্চি।
একটা পেপসি, একটা সেভেন আপ না?
হ্যাঁ, কাঁচের বোতল।
কাচের বোতলের উপরে আর কোনো মাল নাই।
বহুদিন পর আমি আর গোছো একসাথে। মাখা সালাদ, ওয়াও, ফ্রেশ সালাদ, চিকেন পোলাও। ডিম কোথায়? ডিম? হ্যাঁ ডিম দাও। তুই ডিম খাবি? হঠাৎ করে দুপুরবেলা নিকেতন এলাকায় ঘুরতে ঘুরতে খিদে লেগে গেল। ফেমাস দোকান এটা, এটা বাজার, এটা বাজার গেটের পাশেই পড়ছে।
খাদ্য তরকারি।
হুম, এভারেস্ট থেকে একটু ভালো। ওয়াও, রাখো, রেখে দাও।
ডিম দেবো।
ডিমের, এখানে ডিমের রোস্টও পাওয়া যায় আর কি, মানে ডিমের কোরমাটারে রোস্টের মতো করে বানায়, মাংস রোস্ট যেভাবে ইয়ে করে, করা জিনিস।
খেতে ভালো না, কেউ খায় না।
জোস। এভারেজ মোরগ পোলাও থেকে ভালো টেস্ট আছে। হুম, সেই চিকেন। এটা হলো ডিমের কোরমা, মানে ডিমটারে রোস্টের মতো করে রাঁধছে আর কি। এটা সচরাচর পাওয়া যায় না সব দোকানে, যার একটা সাদা রঙের সিদ্ধ ডিম ধরা দেয়, এটা ওইটা না। এনিওয়ে, পুরো একদম ফ্রেশ সালাদ।
গোচো, what is the taste? তুমি বলো কিছু বলো।
আমার নাম গোজো। এটা ভাই খাইতে ভালো না, কেউ খায়েন না, আগে মানা করে দিলাম।
তা আপনি খাচ্ছেন এত মজা করে, কারণ কি?
আমার তো খিদা লাগছে, আমারও খিদা লাগছে, কোয়েলেরও খিদা লাগছে।
আচ্ছা, taste is good, best. Niketan বাজার গেটের সামনে।
ওই বলতে বলতে বিল পাইছো না সাতশো পঞ্চান্ন এক ঘন্টা পরে বলতে আছে।
তো ব্লগ বানায় আপনার ঘরে লয়া পোলাও, তেহারি, খিচুড়ি।
ভাই বলেন।